সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, এটা যেমন চিরন্তন সত্য, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আজকের এই বাংলাদেশ এটা তারই মতন পরিশুদ্ধ। আসসালামু আলাইকুম, ইসলামিক চ্যানেল বাই সাকিবের নতুন পর্ব আপনাকে স্বাগতম। আজকে আমরা এসেছি সিলেটের লাক্কাতুরা চা বাগানে উন্মুক্ত খেলাধুলার অনুষ্ঠানে। চলুন এখানে খেলতে আসা মানুষের সাথে কিছু ইসলামিক কুইজ খেলে আসি। আসসালামু আলাইকুম, ইসলামিক চ্যানেল বাই সাকিব থেকে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ ওমর আলী। কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল গাজী।
সাইফুল গাজী কাকা, আপনি কি করেন?
আমি প্রাইভেট একটা ইলেকট্রিক কোম্পানিতে জব করি।
প্রাইভেট ইলেকট্রিক কোম্পানিতে কাজ করেন। আমরা এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে একটা জানাশোনা ইসলামিক প্রশ্ন করব, যদি উত্তর দিতে পান তাহলে একটি পুরস্কার আছে, আপনি অংশগ্রহণ করবেন কিনা?
ইনশাআল্লাহ, ঠিক আছে, বলো।
ইনশাল্লাহ। আপনার জন্য এই চ্যানেল থেকে প্রশ্ন হলো, আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে কুরবানি করতে গিয়েছিলেন। আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে কুরবানি করতে গিয়েছিলেন। আপনাকে বলতে হবে ইব্রাহিম আলাইহিস সালাম সেই পুত্রের নাম কি ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের সেই পুত্রের নাম কি ছিল?
ইসমাইল আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাই অত্যন্ত চমৎকারভাবে উত্তরটি দিয়েছেন। আসলে ইসলামের এরকম প্রশ্ন সবারই জানা উচিত, যে প্রশ্নগুলো আমাদের ইতিহাসকে বহন করে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই কুইজে অংশগ্রহণের জন্য। এই চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে, আপনি যদি গ্রহণ করেন আমরা ফ্যামবন্দি হব।
ওকে, ঠিক আছে।
অত্যন্ত আনন্দিত কাকা আপনার এই আমাদের এই কুইজে অংশগ্রহণ করার জন্য। আমরা প্রতিনিয়ত পুরস্কৃত ব্যক্তির একটু অনুভূতি জানতে চাই। এই যে আজকে প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করলেন, কেমন লাগলো, কেমন অনুভূতি?
আলহামদুলিল্লাহ ভালো। আসলে এরকম জিনিস মাঝে মাঝে হওয়া দরকার, কারণ অনেকে অনেক কিছু জানে, জানার পরেও কিন্তু অনেকে অনেক কিছু মনে করতে পারে না। যেহেতু যাই কুইজে একটা প্রশ্নের আনসার আমি দিয়েছি, আসলে আমার কাছেও খুব ভালো লাগছে যে আমি এই জিনিসটা পেরেছি। যাই হোক, একটা গিফট পেয়েছি ইসলামিক চ্যানেল থেকে। ইসলামিক চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ।
আহ এরকম প্রশ্নোত্তর পর্বে কি আপনি কখনো অংশগ্রহণ করেছিলেন নাকি এই প্রথম?
এই প্রথম অংশগ্রহণ করেছি।
এই প্রথম। আচ্ছা কাকা, যদি এর বাইরে এই প্রশ্নোত্তর পর্বের বাইরে যদি আপনার কাছে একটু মায়ের অনুভূতি জানতে চাই, তাহলে আপনি মা সম্পর্কে কি বলবেন আর কি কি বলতে চান মায়ের অনুভূতি সম্পর্কে?
আসলে মায়ের অনুভূতি তো, মায়ের তো কোনো ওই ইয়েই হয় না, অংশীদারি হয় না, কারণ আল্লাহর যেরকম শরিক নাই, মারও সেরকম কোনো শরিক নাই। কারণ মা আমাদের অনেক কষ্ট করে জন্মগ্রহণ করেন এবং ছোট থেকে আমাদের অনেক লালন পালন করে আমাদের এই পর্যন্ত এই বয়সে নিয়ে আসেন। আমার আমরা অনেক সময় মায়ের কোলে প্রস্রাব করি, অনেক সময় হেগেও দেই, তারপরে এগুলো সহ্য করে শীতের সময় বুকের ভিতরে নিয়ে ঘুমিয়ে থাকে। আসলে মা মা জাতিদের কোনো তুলনা হয় না। Mother is the very will, মানে মায়ের মর্যাদার উপরে আর কোনো মর্যাদাই হয় না, আল্লাহ পরেই মা।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাইয়া কাকা অত্যন্ত চমৎকারভাবে মায়ের অনুভূতিগুলো প্রকাশ করছেন। আপনাকে ধন্যবাদ আমাদেরকে অসংখ্য সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ইসলামিক চ্যানেল।
আসসালামু আলাইকুম, ইসলামিক চ্যানেল বাই সাকিব থেকে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ ওমর আলী। আপনার নাম কি?
মোহাম্মদ সুরজ আলী।
মোহাম্মদ সুরজ আলী। আপনি কি করেন?
আমি কাঠমিস্ত্রির কাজ করি।
কাঠমিস্ত্রির কাজ করেন। আমরা এই চ্যানেল থেকে আপনাকে একটা প্রশ্ন করব, যদি প্রশ্ন উত্তর দিতে পারেন তাহলে একটা ছোট একটা উপহার আছে, আপনি অংশগ্রহণ করবেন কিনা?
জি, করতে পারি।
করতে পারেন। আপনার জন্য এই চ্যানেল থেকে প্রশ্ন হলো, জাহান্নামে যে আগুন আগুনে জ্বলতে হবে এটা জানেন?
হ্যাঁ, জানতে
তাহলে আপনাকে বলতে হবে সেই আগুনের রংটা কেমন হবে। জাহান্নামে যে আগুন আগুনে জ্বালানো হবে সেই আগুনের রংটা কেমন হবে?
এটা তো দেখে হয়তো আমরা এখনো প্রশ্নটা বড় কঠিন প্রশ্ন, তবে
একটু চিন্তা করেন, একটু একটা কমন রং যেটা আর কি ভয় ভয় সৃষ্টি করে।
এটা তো আগুনের, এটা তো লালই হবে বেশিরভাগ, আগুন তো লালে হয়ে থাকে, লালের লঙ্কা হবে, কারণ এটা তো একটা মনে ভাবতো না, কারণ জাহান্নামের আগুন এখন আমরা দেখি
সাধারণ সাধারণ রং রঙের আগুন লাল হয়, কিন্তু ওইটা একটা ভিন্ন কালার ই হবে জাহান্নামের আগুনের রং। একটু
একটু একটু লাল ও হলুদ হবে, এর জন্য ওই আগুনটা ভয়ঙ্কর হবে।
না, অত্যন্ত দুঃখিত, জাহান্নামের আগুন কালো হবে। দুঃখিত, আপনাকে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ইসলামিক চ্যানেল বাই সাকিব থেকে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ ওমর আলী। আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ হামিদুল ইসলাম।
ভাই আপনি কি করেন?
আমি একটা জব করতেছি, কর্পোরেট জব।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাইয়া এই চ্যানেল থেকে আপনাকে একটি ছোট্ট একটি ইসলামিক প্রশ্ন করা হবে, যদি উত্তর পারেন তাহলে একটি ছোট্ট একটা পুরস্কৃত করা হবে, আপনি অংশগ্রহণ করবেন কিনা?
জি ইনশাল্লাহ, আমি অংশগ্রহণ করতে রাজি আছি আর উত্তরটা দেওয়ার
ভাইয়া এই চ্যানেল থেকে আপনার জন্য প্রশ্ন হলো, আমাদের কোন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে তুলে নিয়েছেন এবং কিয়ামতের আগে আবার সেই নবীকে প্রেরণ করবে? আপনাকে বলতে হবে সেই নবীর নাম কি। একটু চিন্তা ভাবনা করে বলেন, আশা করি পারবেন।
আলহামদুলিল্লাহ। জি, আমি একটু কনফিউশনে আছি, দুইজনের নাম আসতেছে, হয় ঈসা আর নয় মুসা। তবে
একটু চিন্তা ভাবনা করে বলেন, ঈসা এবং মুসার মধ্যে দুই দুইটা প্রেক্ষাপট ঘটনা আছে, একটু চিন্তা করেন পারবেন।
জি হ্যাঁ, আমার মনে হয় ঈসা আলাইহিস সাল্লাল্লাহু সাল্লাম।
আহ, আপনি কি শিওর?
জি জি।
মুসা নয় কেন?
আহ, মুসা সম্ভবত মুসাকে আল্লাহ তাআলা ওই যে আহ, পিতা ছাড়া জন্ম দিয়েছেন মায়ের গর্ভে, এই জন্য মুসা না। আর ঈসা আলাইহিস সালাম সম্ভবত আবার দুনিয়াতে আসবেন, এই জন্য ঈসা আলাইহিস সালাম।
হ্যাঁ, দাজ্জাল কি করার জন্য। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ভাই অত্যন্ত চিন্তা ভাবনা করে সূক্ষ্মভাবে উত্তরটি দিয়েছেন এবং আপনার উত্তরটি সঠিক হয়েছে ভাইয়া। আহ আল্লাহ জাযাকাল্লাহ ভাইয়া অত্যন্ত চমৎকারভাবে চিন্তা ভাবনা করে সঠিক উত্তরটি দিয়েছেন। অংশগ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য একটা উপহার আছে, আপনি গ্রহণ করলে আমরা একটু ফ্যান বন্দী হব।
গেস্ট আনবি না?
ব্যাংকের গেস্ট নে।
রেডি? ধন্যবাদ ভাই আপনাকে আমাদের এই প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য। আমরা প্রতিনিয়ত পুরস্কৃত ব্যক্তির একটু মনোভাব প্রকাশ করতে বলি, যেহেতু এই সুন্দর অনবদ্য আয়োজন আপনি কেমন দেখছেন বা কেমন অনুভূতি হচ্ছে এই যে পুরস্কারটা পেলেন, তা যদি একটু প্রকাশ করতেন।
জি। আলহামদুলিল্লাহ, পুরস্কার পাইলে তো সবারই ভাল লাগে। আর যেহেতু এটা একটা ইসলামিক চ্যানেল আর ইসলামিক প্রশ্ন করছে, এই যে আমার ভিতরে একটু কনফিউশন ছিল যে ঈসা আলাইহিস সালাম না মুসা আলাইহিস সালাম। যদি আমরা ইসলাম নিয়ে চর্চা করি তা বা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, ইসলামের সাথে থাকি, তাহলে এই কনফিউশনটা দিলে ভিতরে আসবে না। এখন আপনারা যেহেতু এই ইসলামিক চ্যানেল থেকে আমাকে একটা ইসলামিক বই দিছেন, যেহেতু এটা আমি সুন্দরভাবে পড়ি তাহলে হয়তো আরও জ্ঞান বাড়বে, এই কনফিউশনটা থাকবে না। অন্য কেউ প্রশ্ন উশ্ন করলে সরাসরি উত্তর দিতে পারবো বা নিজের ইমান আমলকে আরও বাড়াইতে পারবো। এই জন্য আপনাদের চ্যানেলকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আশা করি এই চ্যানেলের অনুষ্ঠানটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে এখানে আমাদের চ্যানেলের নাম দেওয়া আছে, আপনি বাসায় গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলে আগামীতে আপনাদের এই পর্বটি আসবে, পরিবারকে নিয়ে দেখবেন। দেখবেন কিনা ভাইয়া?
আহ, এ- একটা কথা বলতে চাই যে এই যে ইসলামিক চ্যানেল বাই সাকিব, এই চ্যানেলটা আমি প্রথম থেকেই এই চ্যানেলের সাথে আছি এবং আমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছি। আমি চাই আমার যে এই যে ভিডিওটা দেখবে যে ভাই বোনেরা, ওনারাও যেন এই ইসলামিক চ্যানেল বাই সাকিব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং সবসময় পাশে থাকে।
মা মাশাআল্লাহ ভাইয়ার কথাগুলো অন্তত মাশাআল্লাহ জাযাকাল্লাহ ভাইয়া অত্যন্ত চমৎকার ভাবে কথাগুলো বলছিলেন, শুনতে ইচ্ছে করছিল শুধু। যে বা যারা এই পর্বটি দেখছেন শুনছেন, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ইসলামিক চ্যানেল বাই সাকিব থেকে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ ওমর আলী। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জহিরুল খন্দকার।
ভাইয়া কি আপনার নাম কি?
মোহাম্মদ জহিরুল খন্দকার।
জয় খন্দকার। ভাইয়া এই চ্যানেল থেকে আপনাকে একটি অত্যন্ত সহজ প্রশ্ন করা হবে, যদি উত্তর পারেন তাহলে এই চ্যানেলের পক্ষ থেকে একটি পুরস্কার আছে, আপনি অংশগ্রহণ করবেন কিনা?
জি জি।
অংশগ্রহণ করবেন। ভাইয়া এই চ্যানেল থেকে আপনার জন্য প্রশ্ন হলো, কাবা ঘরে কতটি মূর্তি রাখা ছিল? কাবা ঘরে কতটি মূর্তি রাখা ছিল মনে আছে কিনা একটু মনে করে উত্তরটা বলেন।
তিনশো ষাটটি।
এটা কি ভেবে বলেছেন না আগে থেকেই জানতেন, না হুট করে মুখে আসলো সেটাই বললেন?
না, এটা সঠিক আমার আগের একটু মাথা ছিল।
আগে জানা ছিল। আপনার কি মনে হয় তিনশো ষাটটিই হবে? মাশাআল্লাহ জাযাকাল্লাহ ভাই অত্যন্ত দক্ষতার সাথে সঠিক উত্তরটি বলছেন। আসলেই এই কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি রাখা হয়েছিল কাফিরদের। ভাইয়া অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। এই চ্যানেলের পক্ষ থেকে একটি ছোট্ট একটা গিফট আছে, আপনি যদি গ্রহণ করেন তাহলে আমরা ফ্যামবন্দি হব। এনেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি অত্যন্ত চমৎকারভাবে উত্তরটি দিয়েছেন। এই যে আমাদের অনবদ্য আয়োজন আপনার কাছে কেমন লাগলো একটু অনুভূতি প্রকাশ করলে ভালো হতো।
আমার কাছে অনেক ভালো লাগলো আপনাদের চ্যানেলটা। এরকম প্রশ্ন যদি আপনারা অনেকে করেন, অনেকের প্রশ্ন জানা থাকে যদি, তাহলে এরা সুন্দরভাবে প্রশ্নটা জানবে, এর মাধ্যমে অন্যরাও জানতে পারবে সঠিকটা। তাই আমার আশা করি আমার খুব ভালো লাগছে, অন্যদেরও ভালো লাগবে।
ভাইয়া, এরকম প্রশ্ন উত্তর পর্বে কি আগে কখনো অংশগ্রহণ করেছিলেন?
জি না, এখনো আমি এরকম কোনো কোনো কিছুতে অংশগ্রহণ করি নাই, এই আমার প্রথম, এই ফার্স্ট।
যদি এরকম আহ, আমাদের এই আজকের পর্বটি ভালো লেগে থাকে তাহলে এখানে আমাদের চ্যানেল নাম দেওয়া আছে ইসলামিক চ্যানেল বাই সাকিব। আহ, আগামী পর্বে আপনাদের এটা আপলোড হবে। আশা করি আপনি এটা বাসায় গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং পরিবারকে নিয়ে দেখবেন। দেখবেন কিনা ভাইয়া?
ইনশাল্লাহ।
দেখবেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই বসুন্ধরাকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিতে একক নয়, সংঘবদ্ধ মনোভাব পোষণ করতে হবে। এই প্রত্যাশা করে ইসলামিক চ্যানেল বাই সাকিব থেকে আমি রাখছি ওমর আলী। দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।